পশ্চিমবঙ্গ সরকারের প্রকল্পের সৃষ্টিশ্রী ও খাদ্য ছায়া স্টল এর শুভ উদ্বোধন হলো আজ। উপস্থিত ছিলেন জেলাশাসক সুরেন্দ্র কুমার মিনা, ইসলামপুর পৌরসভার চেয়ারম্যান কানাইয়ালাল আগরওয়াল, ইসলামপুর বিডিও দীপান্বিতা বর্মন সহ বিভিন্ন আধিকারিকেরা। ইসলামপুর বিডিও অফিস চত্বরে এই স্টলগুলির শুভ উদ্বোধন করেন উত্তর দিনাজপুর জেলার জেলাশাসক সুরেন্দ্র কুমার মিনা। বিডিও দীপান্বিতা বর্মন বলেন, 15 থেকে 16 লক্ষ টাকা ব্যয়ে স্টলগুলির শুভ উদ্বোধন হলো আজ। এছাড়াও একটি বিডিও অফিস চত্বরে পার্কেরও শুভ উদ্বোধন করেন জেলাশাসক বলে তিনি জানান। জেলাশাসক সুরেন্দ্র কুমার মিনা বলেন, একটি রিভিউ মিটিং করা হয়েছে, সেখানে বলা হয়েছে সমস্ত কাজ শেষ করতে হবে সময় মতন এবং আজ খাদ্য ছাড়া ও সৃষ্টিশীল নামক দুটি স্টল এর শুভ উদ্বোধন হয়েছে, সেখানে মহিলা দলগুলি পরিচালনা করবেন।
সকালবেলা আমাদের চোপড়া ছিল, তারপর ইসলামপুরে মিটিং হয়েছে। সমস্ত ওদের পঞ্চায়েত সমিতি, আমার জেলা পরিষদ মেম্বার, আমার এখানে ইসলামপুর মিটিং আমাদের সেখানে উপস্থিত আছে শওকত থেকে শুরু করে অন্যান্য আমার এডিএম সব উপস্থিত ছিল। আমরা গ্রাম পঞ্চায়েতকে সমস্ত বাংলার আবাস যোজনা থেকে শুরু করে মিশন নির্মল বাংলা, তারপর স্যানিটেশন থেকে শুরু করে আমরা বাংলা সাহিত্য একাডেমিতে কীভাবে কাজগুলো হবে, পিএনআরডি ইস্যু, আনন্দধারা, সমস্ত ইস্যুসগুলো ডিটেলে আমাদের ডিসকাশন হয়েছে। সমস্ত গ্রাম পঞ্চায়েতদেরকে টাইম লাইন বোঝানো হয়েছে, কোনো কাজ নিয়ে গাফলাতি না হয়, ঢিলামি না হয়, টাইম বাউন্ড ম্যানারে কাজগুলো শেষ করতো, সেটা একদম পরিষ্কার বোঝানো হয়েছে। এবার আমরা দেখলাম ইসলামপুর পঞ্চায়েত সমিতি 100% অ্যাচিভমেন্ট করতে পেরেছে। আমরা দেখলাম খুব ভালো প্রোগ্রেস ছিল ইসলামপুরে। আর যেখানে একটা দুটো জায়গায় কিছু প্রবলেম আছে, সেগুলো আমরা অলরেডি বলেছি, ওগুলো আমরা দেখছি এখানে। তার পাশে পাশে দেখলাম এখানে আজকে আমাদের খাদ্য ছায়া আর সৃষ্টি স্টল, ওটা भी রাজ্য সরকার কাছ থেকে হয়েছে বা পঞ্চায়েত সমিতি ইসলামপুর এটা করেছে। তো আমার আশা করছি এখানে এসএইচজি দিদিমণিরা যারা আছে, ওদের জন্য এটা করা হয়েছে, আলটিমেটলি ওদের ইনকামটা বাড়বে। তো এটাই আমাদের একটু মিটিং ছিল। আর বাকি সমস্ত লোকজনকে মিলে আশা করছি আমরা কাজগুলোকে এগিয়ে নিয়ে যাবো। পরবর্তীকালে ফলো আপ মিটিং আমাদের যখন হবে, আজকে আমরা যে টাইম লাইন বেঁধে দিলাম, সেগুলো ফলো আপ মিটিংয়ে আমরা নেক্সট যখন হবে তখন আমরা একবার রেগুলার বেসিসে যেহেতু আমরা বসি এখানে এসে, আমি রেগুলার বেসিসে ইসলামপুরে আসি, তো আমরা ফলো আপ মিটিংটা করি। Thank you.
আমাদের এখানে সৃষ্টিশ্রী আর খাদ্য ছায়ার দুটো স্টলের ইনগরেশন হলো আজকে। তো আমাদের মাননীয় জেলা শাসক মহাশয়ের নির্দেশে প্রত্যেকটা ব্লকেই এটা করা হয়েছে। তো আমাদের কিছু 15th FC এবং 5th SFC থেকে আমরা কিছু টাকা পঞ্চায়েত সমিতি থেকে নিয়েছিলাম এবং বাকি 6 লক্ষ টাকা এই দুটো স্টলের জন্য ডিস্ট্রিক্ট থেকে আমরা পেয়েছি, আনন্দধারা থেকে পেয়েছি, এসএসজি এসসি ডিপার্টমেন্টের থেকে কিছু হেল্প হয়েছিল। তো সেই নিয়ে টোটাল আমাদের 15 থেকে 16 লাখ টাকা খরচায় এই স্টলের ইনগারেশন হয়েছে। এই দুটো স্টল ছাড়াও আরও দুটো আছে, যার মধ্যে একটা মানে আমরা পঞ্চায়েত সমিতি থেকে ওগুলোকে অ্যালট করতে পারবো। আর সাথে আমাদের যেটা পঞ্চায়েত মানে অফিসের বিল্ডিংয়ের মধ্যে বা বিডিও অফিসের ক্যাম্পাসের মধ্যে একটা আমাদের পার্ক হয়েছে, আপনারা জানেন, আগেও হয়েছিল, মানে আগেই তৈরি হয়েছিল। তো ওটা আমরা এখানে ডিএম স্যারের হাত দিয়ে আজকে ইনগারেশন করলাম। ওটাও মানে ওই ফিফথ এসএফসি স্টেট ফিনান্স কর্পোরেশনের যে টাকাটা আছে সেটা দিয়ে হয়েছে।
বলছি, এই কটা স্টল হয়েছে টোটাল?
এখানে টোটাল চারখানা হয়েছে।
এই স্টলে যারা আছেন, এই কর্মসংস্থানে কতটা
হ্যাঁ, যেহেতু এটা আনন্দধারা স্কিম থেকে হয়েছে, তো সেক্ষেত্রে আমাদের যারা মানে এই সেলফ হেল্প গ্রুপের যারা মেয়েরা রয়েছে এবং যাদের এই ক্যান্টিন করার বা ওই সৃষ্টিশ্রী বা মানে যেগুলো আমাদের হাতের কাজের যে জিনিসপত্র সেগুলো নিয়ে অভিজ্ঞতা রয়েছে, তাদেরকে তারা এই মানে ওরা অ্যাপ্লাই করেছিল যে এই কাজটা করতে ইচ্ছুক আছে, তো তাতে করে এই পঞ্চায়েত সমিতি থেকে সিদ্ধান্ত নিয়ে ওনাদেরকে দেওয়া হয়েছে যাতে ওদের একটা কর্মসংস্থান হয়। এবং আমরা শুধু শুধু ওনাদের কর্মসংস্থানও নয়, আমাদের এই মানে এই ইসলামপুর ব্লকের যে দলগুলো রয়েছে তারা বিভিন্ন রকমের হাতের কাজের জিনিসপত্র তৈরি করেন। দেখবেন আপনারা বিভিন্ন বেতের জিনিস আছে, ফুলদানি বা অন্যান্য বাঁশের জিনিস আছে, আর তারপর নাইলন দিয়ে ওরা অনেকটা মানে হাতের ব্যাগ বা এই সমস্ত কিছু তৈরি করে, সেগুলোকেও যাতে আমরা প্রমোট করতে পারি। শুধু আমাদের ব্লকের না, অন্যান্য পার্শ্ববর্তী অন্যান্য ব্লকেরও যারা সেলফ হেল্প গ্রুপের তৈরি জিনিস আছে সেগুলোকেও আমরা এখান থেকে যাতে শোকেসিং করতে পারি বা ওনাদের বাজারজাত করতে পারি, সেটার একটা ব্যবস্থা আছে এখানে।
আপনারা দেখছেন Bartamaner Katha সোজা সাপটা। নিবেদন করছে।
আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালী।
আপনি কি একজন বইপ্রেমী? কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।
স্নিগ্ধতার পরশে ঝলমলে আলোয় মেখে শুভ মঙ্গল উৎসবে সাজবে আজ বধূ বেশে। বধূ কোন আলো লাগলো
শিবম, প্রতি মুহূর্তের উৎসবের গয়না। শিবম জুয়েলারি হাউস, চিরদিনের।
Nabajiban Diagnostic Centre and Medical, এখানে সকল প্রকার রক্ত, মলমূত্র, কফ, বীর্য, ফ্লুইড সাইটোলজি, এফএনএসি সহ আরও অনেক কিছু পরীক্ষা করা হয়। এখানে এই সমস্ত পরীক্ষাগুলো করা হচ্ছে সকাল 7টা থেকে রাত্রি 10টা অবধি। যোগাযোগ করুন 8918708225 অথবা 9064728769 অথবা 8653825227 এবং 8116933578 এই নম্বরে।
উত্তরবঙ্গের অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান North Bengal Elite Group of ইনস্টিটিউশনসের বিভিন্ন কোর্সে ভর্তি চলছে। আমাদের institution North Bengal Elite Pharmacy College, যা পিসিআই দ্বারা অনুমোদিত এবং স্টেট কাউন্সিলের অ্যাফিলিয়েশন প্রাপ্ত।
ইনস্টিটিউশনের অন্যতম বৈশিষ্ট্য ল্যাব, লাইব্রেরি ও ওয়েল অ্যাকোমোডেটেড বিল্ডিং। বিগত 10 বছর ধরে সুনামের সাথে বিএড ও ডিএলএড এর কোর্স সহ চলছে North Bengal Teachers Training College, যা এনসিটিই দ্বারা অনুমোদিত এবং বিএসএইউ ও ডাব্লিউবিবিপি দ্বারা অ্যাফিলিয়েশন প্রাপ্ত। আমাদের ক্যাম্পাসে রয়েছে বাংলা মাধ্যম co-educational school, North Bengal Elite Collegiate School, primary থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত। সেপারেট হোস্টেলের সুব্যবস্থা আছে। স্থান ডালখোলা স্টেশন থেকে 10 কিলোমিটার দূরে, North Bengal Teachers Training College campus, Bikar, Uttar Dinajpur. Siliguri City Office, Eastern Infra Educational Solutions, Pal Bhavan, first floor, Shiva Mandir, Siliguri.